যার মনে বিশ্বাস আছে সে ভালোবাসায় কখনো হার মানে না। পাশে যদি প্রিয়জন থাকে তবে অসম্ভবও সম্ভব হয়ে যায়। ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটি একটি মায়াবী শক্তি যা মানুষকে এগিয়ে যেতে শেখায়, স্বপ্ন পূরণের সাহস দেয়। যে সত্যিকারের ভালোবাসে সে কোনো দিন ব্যর্থ হয় না, কারণ ভালোবাসা নিজেই এক পরিপূর্ণতা। সবাই ভালোবাসার কথা বলে, কিন্তু খুব কম মানুষই ভালোবাসতে জানে। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, তাকে ধরে রাখার চেষ্টাতেই ভালোবাসার গভীরতা। যে মানুষ দূরে থেকেও তোমার খোঁজ রাখে, তোমার মন খারাপ বুঝতে পারে, তাকে হারাতে দিও না। কারণ ভালোবাসা মানে রোজ ফুল দেওয়া নয়, বরং প্রতিদিন পাশে থাকার প্রতিশ্রুতি। ভালোবাসা কখনো বড় বড় শব্দ চায় না, চায় শুধু একটু মনোযোগ আর একজন যার কাছে তুমি ভাঙা মন নিয়ে গিয়েও নিজেকে নতুন করে গড়তে পারো। বুঝবে একদিন, একদিন তুমি নিজেই ফিরে দেখবে যে হাতটা ধরতে পারতে সেটা কতটা দামি ছিল। একদিন তোমার চোখেই জমে উঠবে না পাওয়ার ভালোবাসার কুয়াশা। তখন আর আমি থাকবো না, তোমার নাম ধরে অপেক্ষাও করব না। তুমি বুঝবে আমি ছিলাম না কোনো ভিখারি, ভালোবাসা দিয়েছি রাজার মতো। তুমি বুঝবে যাকে অবহেলা করেছিলে সেই ছিল তোমার জীবনের সবচেয়ে সত্যি আশ্রয়। কিন্তু সেই দিন প্রিয় আমি ফিরব না আর, কারণ আমি শিখে গেছি ভালোবাসা মানে নিজেকে হারিয়ে দেওয়া নয়। হাত ধরার অধিকারটা কখনো কেড়ে নিও না। অভিমান কিংবা রাগের মধ্যেও দয়া করে সরিয়ে নিও না তা। সব কিছু হারিয়ে যাক, শুধু তোমার হাত দুটো থাক। এইটুকু চাওয়া খুব বেশি নয় হয়তো, তবু এর ভেতরেই লুকোনো আমার বেঁচে থাকা। আজকাল হঠাৎ করেই তোমার কথা মনে পড়ে। ক্লান্ত শরীরটা বিছানায় এলিয়ে দিয়েই স্বপ্নে তুমি এসে আবার সেই পুরনো আদরে আমায় ছুঁয়ে দাও।
জীবনে কত মানুষ এসেছে, কত মানুষ চলে গেছে, তবে কখনো কারো জন্য চোখের কোণে অশ্রু জমেনি। তোমার কথা মনে হতেই কেন জানি চোখের কোণে অশ্রু জমে। তোমার কথা ভাবতেই যেন বুকটা ছিঁড়ে যায়। তোমার কথা মনে হতেই আমার চোখ দুটো টলমল। আসলে কি জানো, তুমি অন্যদের মতো ছিলে না, তুমি ছিলে খুব হৃদয়ের বিশেষ একজন মানুষ। দীর্ঘশ্বাস ছেড়ে ঠিকই প্রভুর কাছে বলি, যেন তোমায় ভালো রাখে। চোখের কোণের জমা অশ্রু অভিশাপ হয়ে তোমায় যেন স্পর্শ না করে। ভালো থেকো তুমি, নতুন কোনো শহরে, নতুন কারো বুকে, নতুন কারো মায়ায়।